আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করবো সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী এক দশমিক দুই। আমরা এখানে বারো নম্বর প্রশ্নটি সলভ করবো। এই অঙ্কটা একটু কঠিন টাইপের, বোঝার বিষয় আছে। আমি আপনাকে দুইটা নিয়ম করে দিব, আশা করি আমার নিয়মটি করার পরে অঙ্কটি আপনার কাছে একদম পানির মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। বারো নম্বর কোশ্চেন, কোন সমবায় সমিতির যতজন সদস্য ছিল, অনেক বোঝার বিষয় আছে, যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা। ওকে, চাঁদা দেওয়ায় মোট এত টাকা হলো। আমরা দুটো নিয়ম করে দিব। প্রথম ধরে নেই, প্রথম নিয়মটা প্রথম নিয়মটা আগে ধরে নিব যে যে মোট সদস্য, এটাকে লিখি মনে করি যে মনে করি মনে করি আমরা একটা গ্যাপ দিলাম, মোট সদস্য। আপনি একটু লিখেন ওই সমিতির মোট সদস্য, মনে করি মোট সদস্য সমান ক জন। মোট সদস্য কি জানো কজন, যাচ্ছে কিন্তু ওই সমিতির সদস্য বা সদস্য কজন, মোট বা সদস্য কজন। ওকে, এবার দেখেন প্রত্যেকে তত বিশ টাকা, তত বিশ টাকা আমি জানি না, তাহলে আগে লেখেন একজনে দেয়, একজনে দেয়। আমার কিন্তু বলে নাই একজনে দেয় বিশ টাকা, আমার কিন্তু বলে নাই একজনে দেয়। দেখেন এখানে আমি লিখলাম একজনে দেয় তত বিশ টাকা, একজনে দেয়, লাইনটা দেখেন তত বিশ টাকা, তত বিশ টাকা। এই তত কথাটার জন্যই, তত মানে কত দেয়, একজনে দেয় তত বিশ টাকা, তাহলে টাকাটা বের করতে হবে না, তাহলে একজনে দেয় ক গুণ বিশ টাকা, একজনে দিচ্ছে এটা, একজনে দিচ্ছে তত বিশ টাকা, ক গুণ বিশ টাকা, কারণ আমি জানি না তত কত জানি না, তাহলে ক গুণ বিশ টাকা। আপনি তো মানটা জানেন না, তাহলে মোট লোক কজন, কজন, তাহলে কজনে দিবে ক গুণ বিশ তো আছেই, আর একটা ক গুণ টাকা, তাহলে এখানে কত হলো বিশ ক স্কয়ার, এটা হলো মোট টাকা, কারণ মোট আমার হলো কজন। এখন লেখেন প্রশ্ন মাপে টাকা এটা, তাহলে লেখেন প্রশ্ন মাপে, প্রশ্ন মাপে এই যে বিশ ক স্কয়ার, বিশ ক স্কয়ার ইকুয়াল টু এই মানটা বিশ চারশো আশি, বা এখান থেকে ক স্কয়ার ইকুয়াল টু কি হবে বিশ চারশো আশিকে আপনি এখানে গুণ আছে বিশ ভাগ করে দেন, তাহলে শূন্যটা কাটাকাটি হলো, একে ভাগ করলে হবে, আমরা একবারে করে দিলাম দুই দশ বিশ, দুই দশ বিশ, দুই দুগুণ চার, দুই চার, এক হাজার চব্বিশ, তাহলে এক হাজার চব্বিশ। এটা কিন্তু কয় স্কয়ার ইকুয়াল টু, বা কয় স্কয়ার ইকুয়াল টু কত হলো এক হাজার চব্বিশ, অর্থাৎ ক ইকুয়াল টু রুট ওভার এক হাজার চব্বিশ। এটা রুট করলে আসবে হলো বত্রিশ, এটা রুট করলে আসবে বত্রিশ। একটা বুদ্ধি শেখাই দিয়ে দেখেন, দশের মধ্যে কোন মানটা দুবার যায়, দশের মধ্যে কোন মান তিন তিনে নয়, তিন তো আসবেই, তিনের পরে চার হয় কি আপনি দুই দিয়ে। আবার বলে দিলাম একের মধ্যে যায় না, দশের মধ্যে কোন মান দুবার যায় তিন, তাহলে তিন তিনে নয়, তিন আমরা আসবেই, বাকি চার দুই দিয়ে আসে, একটা শিখলাম জাস্ট। তাহলে আমাদের সদস্য কতজন বলছিলাম, সদস্য কয়জন, তাহলে ক মানে বত্রিশ, তাহলে এখানে অতএব উত্তর যে সদস্য সমান হলো বত্রিশ জন। একটা নিয়ম হয়ে গেল। সেকেন্ড নিয়মটা দেখেন যে মোট বিশ টাকা করে দেওয়ায় চাঁদা হলো এত, বিশ টাকা করে দিয়েছে, চাঁদা হয়েছে কত টাকা? এই টাকা। তাহলে লাইনটা পরে প্রত্যেকে বিশ টাকা করে চাঁদা দেয়, তাহলে চাঁদা ওঠে কত? তাহলে প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়, চাঁদার উঠছে কত টাকা? এটা টাকাটা। তাহলে এখানে আমাদেরকে একটা কাজ আছে, আমি যদি চাঁদার মানটা বের করে নিই, চাঁদার চাঁদার পরিমাণটা তাহলে কত হলো? এই যে মানটা ভাগ করে দেন, বিশ চারশো আশি ভাগ হলো বিশ টাকা সমান কত টাকা? এক হাজার চব্বিশ টাকা। এটাকে ভালো হয় যে প্রত্যেকের চাঁদা হবে, এখানে যদি লেখে ভালো হয় সেটা, তাহলে এখানে চাঁদার পরিমাণটা হচ্ছে এই টাকাটা। এখন এই টাকাটা তো কি হচ্ছে দেখেন, এই টাকাটা কিন্তু প্রত্যেকে তত করে, মানে ক ধরেন তাহলে তার জন্য কিন্তু এটা ক আছে, যে ক গুণ ক কত? ক স্কোয়ার। তো এই মানটা বর্গমূল করলে অঙ্ক হয়ে যাবে। চাঁদার পরিমাণ একটু লিখলে ভালো হয়, সব এখানে লিখলে ভালো হয় যে সদস্য সংখ্যা সংখ্যা হবে এক হাজার চব্বিশ এর বর্গমূল, সদস্য এর বর্গমূল। এখানে এক হাজার চব্বিশ লেখেন, আমরা এক জোড়া করে নিব, দশমিক তিন তিনে নয়, এক থাকে, আর দুই চার নামান, তিনের ডাবল কত হয়? ছয়। এবার দেখেন ছয় বারোর মধ্যে কবার যায়, সবসময় এক ডিজিট দিবেন, ছয় বারোর মধ্যে দুবার যায়, তাহলে এখানে দুই দিবেন, দুই দুই চার, ছয় দুগুণ বারো। এই হলো আমাদের এখানে উত্তর কত হলো? বত্রিশ জন। এখানে উত্তর কত হলো? বত্রিশ জন। তাহলে এই হলো আমাদের এই কোশ্চেন আনসারটি। এটা অনেকে কম বুঝেন, এই জায়গাটা একটু বুঝেন। প্রত্যেকেই চাঁদা দেয়, যে একজনে চাঁদা দেয় ক গুণ তত বিশ টাকা, তত বিশ, তত মানে ক টাকাটা, এইটি হলো মূল, আর কিছু না। একজনে চাঁদা দেয়, এটুকু। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।